আরে যে রবীন্দ্রনাথ বাংলাদেশকে চিনালো যে রবীন্দ্রনাথ শিলাই বাঙালি জাতিকে চিনালো তার তীর্থস্থানকে যদি মানুষকে দেখায় আমার আড়াই বছর যাচ্ছে আমার যখন আমি আসছি তখন তো শিলাইদা ইউনিয়নের যা জীর্ণ একটা অবস্থান ছিল সেই অবস্থানের দিকে সামান্য আমি মনে করি যে খুব কিঞ্চিত পরিবর্তন করতে পেরেছি তবে আমার খুব আশাবাদী যেহেতু আমার এমপি আমাদের অনুকলে উপজেলা চেয়ারম্যান আমাদের অনুকলের এই জন্যে ওনারা আছে আমার বিশ্বাস রবীন্দ্রনাথের সেলাইদা আমি ওনাদের কাছে প্রস্তাব রেখেছি রবীন্দ্রনাথের মতোই যাতে আমার সেলাইদা সেইভাবেই ওনারা তৈরি করে দেন এবং আমাকে তৈরি করার জন্য সাহায্য করবেন আমি ওনাদের কাছে আমি এমপি মহাদয়ের কাছে প্রস্তাব রেখেছি শিলায়দাকে বাংলাদেশের মডেল একটা ইউনিয়ন হিসাবে করার জন্য উনি আমাকে আশ্বস্ত করেছে যে আমি চেষ্টা করব আমি দেখবো এতটুকু ডিজিটাল ইউনিয়ন করার এখনো তেমন কোনো অগ্রগতিতে আমি যেতে পারি খুলু পাড়ার থেকে আপনার নাওতি ঠেলাঠেলি বাজার পর্যন্ত তিন কিলোমিটার আর একটা হচ্ছে মবেরের বটতলা থেকে ঘাট পর্যন্ত সাড়ে তিন কিলোমিটার সবই পাকা এগুলি সবই পাকা এবং পিচ রাস্তা এবং আপনার সিলায়দা বাজার থেকে মাঝগ্রাম সুবান ডাক্তারের বাড়ি পর্যন্ত এটাও পাকা পিচ রাস্তা এবং আপনার উন্নয়ন সহায়তার কাজ করেছি আমি প্রায় দুই কিলোমিটার এবং আরও এক কিলোমিটার চলমান কাজ চলতেছে আর আরেকটা জিনিস আছে আরেকটা ডিজিটালের যে কথাটা বলেছেন ডিজিটালের দিক থেকে ইউনিয়ন পরিষদকে একটু সুন্দর করে বা পরিষ্কার পরিচ্ছন্ন বা মেরামত করার জন্যে আমি আপনার দশ লক্ষ টাকা পেয়েছি সেটাও এ চলতেছে আপনার কর্ম কার্যক্রমই শুরু হয়ে গেছে সবচাইতে বড় কথা আমি আপনাদের মাধ্যমেও আরেকটা কথা জানাতে চাই যেটা আমার মনের কথা আমার প্রাণের কথা সেটা হচ্ছে আজকে যেই শিলাইদা শিলাইদা না গোটা পৃথিবীকে বাংলাদেশ বলে একটা দেশ বাঙালি বলে একটা জাতি সেটাকে পরিচিত করেছে এই শিলাইদা এই শিলাইদা মানে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের সাহিত্য দিয়েই উনি কি উনি কিন্তু পৃথিবীতে বাঙালি জাতের পরিচয় করিয়েছিলেন কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় সেটা হচ্ছে এই যে শিলাইদাতে যদি কোনো লোক আসে কোনো পর্যটক আসে কোনো দর্শক দর্শনার্থী আসে বাইরের থেকে প্রথমে কুমারখালী বা কুষ্টিয়াতে নেমে জিজ্ঞাসা করে শিলাইদা কোন দিকে কোথায় শিলাইদা আরে যে রবীন্দ্রনাথ বাংলাদেশকে চিনালো যে রবীন্দ্রনাথ শিলাইদা বাঙালি জাতিকে চিনালো তার তীর্থস্থানকে যদি মানুষকে দেখায় চিনাতে হয় তার চাইতে দুঃখের আর কোনো কিছু নাই আমি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই এটার পরিবর্তন আমি চাই যেহেতু আমাদের দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার তীর্থস্থান শিলায়দা জাতীয় সঙ্গীতের যে সুরকার গগনহর করা তার বাড়ি শিলায়দা পরও আমরা এত অবহেলিত কেন আজকে অন্তত আপনাদের সামনে একটি কথা বলতে পারছি আমি যখন চেয়ারম্যান হয়ে আসি এখানে এই শিলাই দে ভ্যান বা রিকশা তো দূরের কথা পায়ে হেঁটে আসার কোনো অবস্থান ছিল না আমরা অন্তত এই কয়েকদিনে একটা অবস্থানে অবস্থানে আনার সৌভাগ্য আমার হয়েছে এবং আমাদের উদ্বতন কর্মকর্তা যারা ছিলেন তাদের প্রচেষ্টায় আমি এটুকু করতে পেরেছি আমি তাদের আরও সাহায্য সাজাতে চাই আমি শিলায়দারকে সিলাইদার মতো সাজাতে চাই এবং আপনারা আমাকে এদিকে সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা আমার পরিবারের লোক আপনারা আমাকে সাহায্য করবেন এটা আমার আপনাদের প্রতি অত্যন্ত আস্থা রেখেই আমি কথাটা বলছি আমি মনে করি যে কথাটা আমি একটা আমি আপনাদেরকে বলেছি সেটাই হচ্ছে আমার বড় একটা চা পাওয়া যে শিলায়দা রবীন্দ্র রোড আলাউদ্দিননগর থেকে শুরু করে যে শিলায়দা কুটিবাড়ি পর্যন্ত আসতে এখানে এমন কিছু করা দরকার যে এই রোডের স্মৃতি দেখে বা এই স্ত্রী দেখেই মানুষ বুঝতে পারে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি এই দিকে কারোর কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন হবে না এই জন্যে আমি চাচ্ছি ওই রোডটাকে একটু শ্রীবৃদ্ধি করার জন্যে অন্তত রবীন্দ্রনাথের কিছু চা পাওয়া আমরা পূর্ণ করতে পারব এখানে রবীন্দ্র মানে উনিশশো বাহাত্তর সালে হবে উনিশশো সালে বঙ্গবন্ধু পাকিস্তান থেকে ছাড়া পেয়ে উনি প্রথমে লন্ডনে যান লন্ডন থেকে উনি ইন্ডিয়াতে আসেন ইন্ডিয়াতে এসে কলকাতা গড়ের মাঠে একটা বক্তৃতা করেন সেই বক্তৃতাতে উনি বলেছিলেন যে শিলায়দা রবীন্দ্রনাথের কুটি দ্বিতীয় শান্তিনিকেতন আদর আদলে দ্বিতীয় শান্তিনিকেতন এটা করা হবে এই কথার প্রেক্ষাপটে আমাদের জননেত্রী শেখ হাসিনা এখানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় করার জন্য একটা প্রতিশ্রুতি আমাদেরকে দেন এবং এটা উনি সংসদে তিনবার বলেছেন এবং বিভিন্ন প্রোগ্রামে উনি এই কথাটা বলেছেন কিন্তু কোন কারণে কি জন্যে এটা এখানে আর হয় নাই সেটা আমাদের বোধকম্য না তবে তখন এখানকার এমপি ছিলেন রূপ সাহেব অনেকেই জাগার সংকটের কথা বলেন তখন রূপ সাহেব আমিও ওনার সঙ্গে ছিলাম প্রচণ্ডভাবে একটা উদ্যোগ নেয় এখানে জায়গা জমির করার জন্যে কিন্তু সেটাও আমরা কিছুটা জোগাড় জানতে পড়েছিলাম কিন্তু কোন কারণে কিভাবে এটা আমাদের হাতছাড়া হয়ে গেছে আমরা আদেও সেটা জানি না